ভাইরাল পেশোয়ারি বিফ রান্না করে ফেললাম।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পেশোয়ারি বিফ রান্না করব, তো অনেক দিন ধরে ভাবতেছি রান্না করব। আর ফেসবুক, ইউটিউব, টিকটক যেখানেই যাই এই পেশোয়ারি বিফের ভিডিওটা সামনে চলে আসে। তো ছোটো ননদও বলতেছে পেশোয়ারি বিফ খাবে, তো ভাবলাম রান্না করেই ফেলি। তো একটা প্যান নিয়েছি, প্যানে করে আমি ঘি দিয়েছি। এই রান্নাটা আমি সম্পূর্ণ ঘি দিয়েই করেছি। তারপর হচ্ছে মাংসগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি। তো মাংসগুলো একটু চর্বিযুক্ত মাংসগুলো নিতে হবে। তারপর হচ্ছে আমি মাংসগুলো দেওয়ার পর তিন চার মিনিট রান্না করেছি। একটু হালকা একটু নেড়ে চেড়ে রান্না করতে হবে তিন চার মিনিটের মতো। দেখেন একটু পানি ছেড়ে দিয়েছে। তারপরে এখানে দিয়ে দিব চারটা হচ্ছে পেঁয়াজ আমি একদম ছিলে নিয়েছি, আর হচ্ছে চারটা রসুন। এখানে দিয়ে দিব আদা কুচি, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ। আপনারা চাইলে কালো গোলমরিচও দিতে পারেন। তারপরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো এই রান্নাটা আসলে আমার কাছে এত বেশি ভালো লেগেছে, আমার খুবই পছন্দ হয়েছে। আমার থেকে আমার হাজব্যান্ড মানে আলিফার বাবা, আমার ছোটো ননদও খুব পছন্দ করছে। তো এখানে বেশ কিছুটা কাঁচামরিচ আর আমি একটা শুকনো মরিচ দিয়েছি। আমার শাশুড়ি মা গ্রাম থেকে শুকনো মরিচ নিয়ে আসছিল, একদম গাছের এত পরিমাণ ঘ্রাণ ছিল শুকনো মরিচটা। তারপরে এখানে দিয়ে দিয়েছি টমেটো। তো আমি দুইটা টমেটো মাঝে ফালি করে তারপরে দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। তো এখানে আমি একদম গরম ফুটন্ত পানি দিয়েছি। দেওয়ার পরে তারপর হচ্ছে আলুগুলো দিয়ে দিব। জাস্ট একটু হালকা বলক বলক যখন চলে আসবে তখন হচ্ছে আমি এখানে আলুগুলো দিয়ে দিব। তো আলুগুলো দিয়ে তারপর হচ্ছে এই রান্নাটা আমি একদম ঢাকনা দিয়ে ঢেকে তারপর রান্না করব। তারপর আমি একদম এক ঘন্টা পরে ঢাকনাটা তুলে একবার দেখেছি যে কেমন কালারটা চলে আসছে। তো যারা এখনও এই রান্নাটা ট্রাই করেননি তাহলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, বাট একটু সাদা টাইপ অনেকে পছন্দ করে না, অনেকে অনেক মশলাযুক্ত হচ্ছে মাংসটা পছন্দ করে, বাট এটা রুটি দিয়ে খেতে অসম্ভব মজা। তো আমি একটু পরে আবার ঢাকটা তুলে দেখতেছিলাম যে কেমন হয়েছে। দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর আমি একদম আমার তিন ঘন্টা লাগছে রান্নাটা রান্না করতে। তো ফাইনালি আমার কিন্তু পেশোয়ারি বিফটা রান্না করা হয়ে গেছে। আর আলুগুলো কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর সফট হয়েছে। তো এখন আমি একটা বাটিতে করে রেখে দিব। রাখার পর এখন গরম গরম সবাইকে দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে রুটি নিয়ে আসছে বাইরে থেকে কিনে আলিফার বাবা। তো এই রুটি দিয়ে কিন্তু খেতে অসম্ভব মজা। এটা হচ্ছে রুটির সাথেই মজা লাগবে বা পরোটার সাথে, ভাতের সাথে ভালো লাগবে না। তো যাই হোক, এই যে আমি খাবারটা এখন আলিফার বাবার জন্য রেডি করেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।